দেখো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কাশ্মীরের আগে যখন বৈষ্ণব দেবী গেলাম, বৈষ্ণব দেবী দর্শন করার পর তারপর আমরা কাশ্মীরে ঢুকেছি। এটা কাটরা থেকে বৈষ্ণব দেবী দর্শনের জন্য আমরা রেডি হয়ে গেছি। এই বৈষ্ণব দেবী এইখানটা এসে তারপর এক ঘোড়া ধরলাম। এই যে আমরা ঘোড়ায় চেপে গেছি, আমি আমার কর্তা দুজনেই ঘোড়ায় চেপে গেলাম। এই যে এখানে বৈষ্ণব দেবী যেতে যেতে ছবিটা কাছে এসে গেছি, তখন ছবিটা তুলেছি। তারপর ওখানে তো ছবি অ্যালাউ করে না, ক্যামেরা অ্যালাউ করে না, তাই ছবি তুলতে পারিনি। আর এইখানে আবার পুজো টুজো দিয়ে বেরিয়ে এসে ছবি তুলেছি। এই যে তখন আমরা ওই কালভৈরব দর্শন করতে যাচ্ছিলাম। বৈষ্ণব দেবী দর্শন করার পর কালভৈরব দর্শন করতেই হয় সব সময়, সবাই সেটাই বলে। তাই আমরা কালভৈরব দর্শন করার জন্য সারা রাত লাইনে ছিলাম, এই রোপওয়ের লাইনে। তো সকাল হতেই রোপওয়ে যখন খুলে গেল, এই যে রোপওয়ের চলাচল শুরু হয়েছে, তখন একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরা রোপওয়েতে উঠলাম। রোপওয়েতে ওঠার পর উঠে এই যে ভিডিওটা করেছি, এই কি সুন্দর ভিউটা দেখো চারিদিকে। এই ভিউ কি অপরূপ ভিউ, এটা তো ভিডিও না করে পারাই যায় না। আমি ভিডিও করেছি আর চোখেও দর্শন করেছি, অসম্ভব সুন্দর। মানে বৈষ্ণব দেবীরও ওপরে হচ্ছে কালভৈরব, এই ইয়ে করে রোপওয়ে করে যেতে হয়।
आए पौड़ियां भैरव बाबा जी।
তো রোপওয়েতে গিয়ে ওখানে যখন পৌঁছলাম তখন ওখানেও ক্যামেরা জমা দিয়ে, মোবাইল জমা দিয়ে দিতে হচ্ছে, সব ওখানেও ছবি তোলা যাবে না।
नहीं नहीं, अस तो जेह्ड़ी है प्लेन सारे च पौड़ी जेह्ड़ियां न सहारे आदे।
এই লিফট ইয়েতে রোপওয়েতে যেতে যেতে আমি ভিডিওটা করেছি। রোপওয়েতে যেতে যেতে তখনই ভিডিওটা করতে পেরেছি। এই যে দেখো, এখানেও রোপওয়ে থেকে এই যে বৈষ্ণব দেবীটা দেখা যাচ্ছে, ওই দূরে বৈষ্ণব দেবী। আমরা এখন কালভৈরবের কাছে যাচ্ছি, বৈষ্ণব দেবী থেকে আরও ওপরে কালভৈরব। বৈষ্ণব দেবীর পুজো দেওয়ার পর কালভৈরব অবশ্যই দর্শন করতে হয়, সেটাই সবাই বলে। তাই আমরা সারা রাত্রি লাইনে থেকে সকালবেলা এই যে রোপওয়েতে করে যাচ্ছি, আমার কর্তামশাই এটা। আমরা রোপওয়েতে উঠে কালভৈরবের কাছে যাচ্ছি। এই যে আমি কালভৈরবের কাছে যাচ্ছি পুজো দিতে। কি ভালো যে লেগেছে ওখানে মা বৈষ্ণব দেবীর দর্শন করে আর কালভৈরবের দর্শন করে খুব ভালো লেগেছে, মন ভরে গেছে। আবারও যাবার ইচ্ছা আছে, দেখি টানলে আবার যাব। এই যে এবার আমরা গাড়ি করে কাশ্মীর ঢুকছি। কাশ্মীরে গাড়ি করে যাবার সময় মাঝে মাঝে একটু থেমেছে গাড়ি, তখন এটা ওটা ছবি তুলেছি, সেই ছবিগুলোই এখানে দেখাচ্ছি। এই কাশ্মীর পেহেলগাঁও যেতে যেতে এখানে একটা পাখি, যখন জ্যামে দাঁড়িয়েছিল গাড়িটা, তখন একটা পাখি দেখো কি সুন্দর মানে নেচে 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 রাস্তার মধ্যে বেড়াচ্ছে, সেইটা আমি ভিডিও করেছি। মানে তখন আমরা গাড়ি করে পেহেলগাঁও যাচ্ছি, আর যাওয়ার সময় ভীষণ জ্যাম হয়, দাঁড়াতে হয় অনেকক্ষণ। তো সেই সময় এই জিনিসটা আমার জ্যাম কাজে লেগে গেছে। সামনেই পাখিটা একদম এত সুন্দর, আর গাড়ির মধ্যে থেকে এই পাখিটাকে তুলেছি, কি সুন্দর নেচে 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমার খুব ভালো লাগছিল, সেই জন্য ভিডিওটা করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে বন্ধুরা দেখে। হ্যাঁ, তখন তো আমি এই ফেসবুকের প্রফেশনাল মোড অন করিনি, তাই অনেক ভিডিও হয়তো করতে পারিনি, যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো আমরা পৌঁছে গেছি হোটেলে। আমি তো ঠান্ডা একেবারে কাবু হয়ে গেছি, পেহেলগাঁওয়ে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা। এই আমাদের হোটেলটার চারপাশে এই যে হোটেলের পাশ দিয়ে নদীটা বয়ে চলেছিল, তখন তো আর ভিডিও টিডিও করিনি, ছবিই তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাই বাই বন্ধুরা।